Hello everyone, সবার জন্য একটা বিগ ধামাকা গুড নিউজ নিয়ে আসছি। রিসেন্টলি মিমি সুপার মার্কেটে যে 200 টাকা থেকে শুরু মেলা চলছিল, সেটা কিন্তু সময়টা আরও বাড়িয়ে এই লাস্ট শনিবার দিন পর্যন্ত করা হয়েছে। যেহেতু এই মেলাটা শেষ হতে আর মাত্র 3 দিনের মতো হাতে সময় আছে, তাই তারা কিন্তু আরও বেশি ডিসকাউন্ট অফারে সব কিছু দিয়ে দিচ্ছে। তো আজকে থাকছে এই ভিডিও ফুটেজটাতে সব কিছু ডিটেলস নিয়ে। প্রথমে যে থ্রি পিসের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বিফোর প্রাইস ছিল 1500, যেগুলো পেয়ে যাচ্ছেন 850 টাকা আনস্টিচ। এখন যে ড্রেসগুলো আমি দেখাবো প্রত্যেকটা পেয়ে যাবেন আনস্টিচ থ্রি পিস মাত্র 1000 টাকাতে। আপনাকে অবশ্যই বেছে দেখে শুনে নিতে হবে। আর আমার একটু খটকা লাগছিল যে এত কম প্রাইসে দিচ্ছে এত ভালো মানের ড্রেসগুলো, কোনো ডিফেক্ট আছে নাকি, বাট তারা প্রত্যেকটা থ্রি পিস আমি বলা পরপরে খুলে খুলে দেখাচ্ছিল, লাইক ধরেন দুপাট্টা, সালোয়ার, সব কিছুই কোনো ডিফেক্ট আমি আলহামদুলিল্লাহ এখানে খুঁজে পাইনি। তবে যেহেতু পারচেস করবেন, দেখে শুনে অবশ্যই নেওয়াটা ভালো, যাতে করে মনে কোনো খটকা না থাকে। ঠিক আমার মতো বাসায় যাওয়ার পর আমার মনে হয়, ইস, আমি এই ড্রেসটা না নিয়ে যদি ওই ড্রেসটা নিতে পারতাম। আমার মতো এরকম কার কার অবস্থা হয় জানাবেন। এছাড়াও তিনতলাতে যখন আপনি যাবেন তখন এই ধরনের বিভিন্ন রকম জুতা কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে 500 টাকা। আমি হাতে যেটা নিচ্ছি প্রত্যেকটা হচ্ছে 500 টাকা মাত্র। এই স্টোনের ওয়ার্ক করা এই জুতোটাও কিন্তু 500 টাকা। বেবি স্যান্ডেলগুলো আমি অনলাইনে দেখেছি অনেক বেশি প্রাইস, প্রায় 1500 টাকা, যেগুলো এখানে দিয়ে দিচ্ছে 500 থেকে 800 টাকার মধ্যে। এছাড়াও 600 টাকারও অনেক রকম জুতা কালেকশন ছিল। এখন যে লেডিস জুতার আইটেম, বেবি আইটেমগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা এক জোড়া 800 টাকা করে, একদম ফিক্সড প্রাইস। এগুলো কিন্তু অনলাইনে অনেক বেশি হাই রেঞ্জের প্রাইসের। আমি আমার মেয়ের জন্য এখান থেকে দুইটা নিয়ে নিয়েছি 800 টাকা করে। এই যে লাইট জ্বলছে, খুব সুন্দর না? ছোটোবেলার কথা মনে পড়ে গেল, অনেক বেশি পড়েছি। এই জুতাটাও কিন্তু 800 টাকা করে। তো এখানে অবশ্যই আমি বলবো দেখে শুনে বেছে নেওয়াটা ভালো। অনলাইনের অনেক কিছু আমি এখানে পেয়ে গিয়েছি। আর মিমি সুপার মার্কেটে কিন্তু রিজনেবল প্রাইসের জন্য মানুষ দৌড়াচ্ছে না। মানুষ দৌড়াচ্ছে কেন বেশি জানেন? পাইকারি রেটে অন্যান্য জায়গার জিনিসের তুলনায় কিন্তু মিমি সুপার মার্কেটের প্রোডাক্টসগুলো একটু ইউনিক, একটু ডিফারেন্ট টাইপের হয়ে থাকে, সে কারণে কিন্তু মানুষ এখানে হুমড়ি খেয়ে পড়ছে। আর বেবি এই ফ্রকগুলো ফ্লাফি থেকে শুরু করে টপ সবকটাই দিয়ে দিচ্ছে মাত্র 500 টাকাতে। এখন যেহেতু লাস্ট টাইম একটু দামাদামি করলে আরও কমে দিয়ে দিচ্ছে। আর এখানে যে ব্যাগের কালেকশনগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা 500 টাকা। হেয়ার ব্যান্ড 2 পিস নিলে 100 টাকা, 3 পিস নিলে 100 টাকা, এরকম বিভিন্ন প্রাইস রেঞ্জের আছে। 500 টাকার এই জুতাগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। লাইক ধরেন half cat system, then heel, pencil heel, 5 পিসের এই 100 টাকা করে পেয়ে যাচ্ছেন হেয়ার ব্যান্ডগুলো। আর এগুলো পেয়ে যাচ্ছেন 50 টাকা করে পিস, 3 পিস নিলে 100 টাকা করে। আর এখানে কিন্তু 350 টাকার একটু এক্সক্লুসিভ হেয়ার ব্যান্ড আছে। আর এই যে জামাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 800 থেকে 850 টাকা, যারা একটু রিজনেবলে চাচ্ছেন তাদের জন্য। এই ব্ল্যাক কালার থ্রি পিসটা সূর্যমুখী টাইপের ফ্লাওয়ার হওয়াতে আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এটা আমাকে দাম দিয়েছে 1200 টাকা, দামাদামি করার পর তারা আমাকে এটা 1000 টাকাতে দিয়ে দিয়েছে। আর যারা একটু এক্সক্লুসিভ থ্রি পিস কালেকশন পাকিস্তানিগুলো চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই দোকানটা ছিল। এখানে 1500 টাকা থেকে শুরু করে 2500 2200 টাকা বিভিন্ন প্রাইস রেঞ্জের আনস্টিচ থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এই থ্রি পিসটা আমার অনেক বেশি ভালো লেগেছে, হোয়াইট কালারটা আমাকে দাম দিয়েছে ফিক্সড প্রাইস 2500 টাকা।
এছাড়াও চিকেন কারি এই আনস্টিচ থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন 1500 টাকা করে।
এছাড়াও মাত্র 200 টাকা থেকে শুরু করে 500 টাকা, 800 টাকা পর্যন্ত কিন্তু বিভিন্ন প্রাইস রেঞ্জের শাড়ি পেয়ে যাচ্ছেন। সো কোয়ালিটির দিক দিয়ে দেখতেই পারছেন, যেরকম প্রাইস ঠিক সেরকম কিন্তু মান। অবশ্যই দেখে শুনে তারপর পারচেস করবেন। আমি আজকে যতগুলো কাপড়, জুতা, ব্যাগ সহ বেবি আইটেম দেখিয়েছি, প্রত্যেকটা কিন্তু মিমি সুপার মার্কেট একদম নিচতলা থেকে শুরু করে চারতলা পর্যন্ত আপনি যখন উঠবেন তখন পেয়ে যাবেন। আর বিভিন্ন দোকানের সামনে করে ছোট ছোট কার্টুনে করে এই অফার প্রাইসের জিনিসগুলো পেয়ে যাবেন। কিছু কিছু দোকানে বেবি আইটেমগুলো 500 টাকা ফিক্স বললো, আপনি যখন একসাথে কয়েক সেট নেবেন 200 টাকা করে, 100 টাকা করে কিন্তু দিয়ে দিচ্ছে। আর এই যে জুতাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদম ফিক্সড প্রাইস 600 টাকা করে। কিন্তু আমার পাশে জন আপু দামাদামি করে দুই জোড়া একসাথে নিয়ে নিয়েছে মাত্র 800 টাকা করে। অফার প্রাইসে প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন আগামী 18 তারিখ শনিবার রাত 12টা পর্যন্ত।